আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। যারা পিওর কাঞ্জিভরম শাড়ি নিতে চান, মিনাকারি কাঞ্জিভরম, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা অরিজিনাল পিওর মিনাকারি কাঞ্জিভরম শাড়ি দেখাবো। 3000 টাকার কাঞ্জিভরম শাড়ি আজকে অর্ধেক প্রাইসে থাকবে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই মিনাকারি কাঞ্জিভরমগুলা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা মিনাকারি একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরি দিয়ে কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুব স্মার্ট একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি আজকের এই ভিডিওর প্রত্যেকটা পিওরের এই মিনাকারি কাঞ্জিভরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। এই যে এটার কালারটা দেখেন, প্যারট গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন করা, অনেক সুন্দর ডিজাইন। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন, ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে প্রত্যেকটা শাড়ির সাথে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এবং আমাদের শোরুম কিন্তু আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা খোলা থাকবে। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, অনলাইন চালু থাকবে আপনাদের জন্য। ঢাকার বাইরে থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ সেলফ জরি এবং মিনাকারি ডিজাইন করা থাকবে মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা হচ্ছে পিচ কালার, এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিচ কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। প্রত্যেকটা শাড়ি আমরা মাত্র 1500 টাকায় দিচ্ছি। যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এগুলো অরিজিনাল কাঞ্জিভরম, মিনাকারি পিওর কাঞ্জিভরম, সব দামি দামি শাড়িগুলো অফারে দিচ্ছে আজকে এই মুহূর্তে। এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের কালার, অরেঞ্জ কম্বিনেশন করা। দেখেন বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা পছন্দ এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাথা নষ্ট করার মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল সারাদিন অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে আগামীকাল অফার পাবেন আপনারা ইনশাল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, একটু অলিভ গ্রিনের কম্বিনেশন করা, মিনাকারি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র 1500 টাকা অফার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন খুব চমৎকার, মিনাকারি কাজ করে, যে আঁচলের প্যানেল জাম কালার কম্বিনেশন করা, এটার প্রাইসও মাত্র 1500 টাকা। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি, মাত্র 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।